বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। আবার ছোট্ট পুকুর বলেছিলাম মাছ ধরা দেখাবো, এর মধ্যে জিওল মাছ আছে, কি মাছ আছে সেই মাছটা আজকে ধরা দেখাবো। বলছিলাম না কই, শিঙি, মাগুর, ল্যাঠা মাছ আছে, তাই আজকে কি মাছ আছে তাও দিয়ে ধরা দেখাচ্ছি, দেখতে থাকুন। জালে যেন ভুল করে আর চাপ দেবে না, ওই পাশে দেখো কাটা, ওইখানে দেখা দিচ্ছি না,
হুম।
কাটা উঠেছে, কাটা খুব, তবুও ধরে রাখো। সব পিছনে গো। এই দেখুন বন্ধুরা কই মাছ। চলো পিছনে গো, নাহলে হ্যাঁ ওই চাতালে রাখো।
এখানে নেবো।
চলো এত নোংরা দুটো উঠেছে কই মাছ। দেখুন বন্ধুরা কই মাছে পুরো ডিম ভর্তি। কই মাছ দেখুন পুরো গোল হয়ে গেছে ডিমে। এই দেখুন খলসে মাছের সাইজটা দেখুন শুধু, এত নোংরা সব। দেশি গোয়ার মধ্যে একটু এক মগ জল দিয়ে দিন।
মরে যাবে।
আর আর একটা আছে, আর দিস না। এই দেখুন সব জিওল মাছ, কই মাছ।
এর মধ্যে আর কোনো সাদা মাছ দিতাম বন্ধুরা, সাদা মাছ দিলে ছায়া তো বাঁশবাগানে নষ্ট হয়ে যায়, মরে যায়, নোংরা পড়ে, কি পরিমাণ নোংরা দেখুন। তো ওই জিওল মাছ দিই, কই মাছ দিই, শিঙি মাছ, কুতেল, পাকাল, পুঁটি, খলসে। না এবার একটু স্টপ করে রাখো, ঝাড়ে নেই। বন্ধুরা এত নোংরা দেখুন, জাল ছাড়াতি সে বসে এসে এসে ডাল কত সময় ধরে ছাড়াচ্ছি দেখুন। জাল এসে নোংরা ছাপ না করলে মেলবে না। তেঁতুল গাছের নিচে এই ইয়ে তো পুকুর তো, আর এই তেঁতুল গাছের চুলো ঢাল সব ভর্তি, এর জন্য জড়ায় দেখুন কি অবস্থা।
এটা পাথর না?
পারলাম। এবার একটু করো, আর কাউ দেবো না তো, এই
বাজেনি একটা বাজেনি। দেখো কি নোংরা,
এত নোংরা ভিতর বাদে না।
একটা মাছ পড়ে গেছে, একটা মাছ জাল থেকে ছেড়িয়ে পড়ে গেছে, ওই দেখো জল ভেতরে।
হুম,
একটা বড় শিঙি মাছ উঠেছে। আমি যাবো, ওই যে দেখো, যাকে গেলে যাও, নোংরা হয়ে
তুই গরমে জামা পরতেছিস।
এ মা, আমার জামা পরেছে।
বন্ধুরা প্রচুর নোংরা, বেল গাছের পাতা পড়ে পড়ে তো শিঙি মাছ উঠলো না।
একটা মাছ উঠেনি, উঠে দেবো একটা মাছ।
দাদা দাদা
ঢুকে যায়, এই পাশে এই পাশে ভালো যাবে, ওখান থেকে যা, এখানটা আসো, তোমার হাইটে এইদিকে আসো, এই দেখো তোমার হাইটে, এই দেখ, ঠিক আছে, বলতে বলতে ও
এবার অফ করে দাও।
এবারও অডিও না একটা।
বন্ধুরা তলায় নোংরা ভর্তি, মাছ উঠছে না।
ওরে বাবা, বুঝলে?
এই এত নোংরার মধ্যেই ধরতে পারিনি। এই দেখুন চারটে কই মাছ পাইছি, এর মধ্যে কই মাছ আছে বড় বড়,
হাতে কামড়ে দেবে না?
ভালো করে ফোস না।
ওরে বাবা,
এই দেখুন বন্ধুরা, ধরে নাও। এই দেখুন সব কই মাছের পেটে ডিম দেখুন। এই দেখুন খোলসে কত বড়, ছোট ছোট খোলসে ছাড়িলাম বৃষ্টির সময়, ওইখান দিয়ে জল যায়, জলে নেটে ধরে ছাড়িয়েছিলাম। এত বড় খোলসে হয়েছে। কই মাছ তো গুড়ি গুড়ি খোলসে, বর্ষাকালে যে কই যায় না জল দিয়ে, সেই কই মাছ ছাড়া হয়েছিল, ধরে ধরে আমি জাল দিয়ে ছাড়িলাম। তাই দেখুন এই কই মাসে দেশি কই কত বড় ডিম আলা। ওর মধ্যে আরও প্রচুর কই, তলায় নোংরা তো ধরতে পারিনি। এই ইয়ে হয়ে গেলেই নোংরা পরিষ্কার করে একদিন ভালো করে ধরে দেখাবো ভিডিও। ওর মধ্যে কত শিঙ্গি মাছ আছে, প্রচুর বড় মোটা মোটা শিঙ্গি মাছ। এর আগে আমার ভিডিও আছে, দেখবেন শর্ট ভিডিওই দেওয়া আছে। আমার এই পুকুরে ঠিলে পেতে ধরেছিলাম, কত হয়েছে তো মাছ। বন্ধুরা আমার এই ছোটো চ্যানেল মাছ ধরা ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
অনেক মাছ।
আমার ছোট্ট ইউটিউব, আপনারা সাবস্ক্রাইব করলে কমেন্ট করলে ভিডিও করার উৎসাহ বাড়ে। আমি এখানে শেষ করলাম। টাটা বন্ধুরা, আরেকদিন আবার দেখাবো না।